মসজিদের খতিব সাহেব মিম্বরে দাঁড়ায়া বলতেছে, আমার নবী ফিয়ন। আরো জোরে বলেন, আরো জোরে। এখন খতিব সাহেবের জিহ্বা হেফাজত আসেনি? আরো জোরে বলেন, আসেনি? আমার আল্লাহ আমার নবীর ব্যাপারে স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, উম্মত আদব রক্ষা করো, আমার নবীর দরবারে নবীর কথার উপরে তোমাদের কথা চলবে না, নবীর কানুনের উপরে তোমাদের কানুন চলবে না, নবীর হাঁটার আগে তোমাদের হাঁটা চলবে না, তোমরা যেভাবে কথা বলো সেভাবেও আমার নবীর দরবারে কথা বলতে পারবো না। যদি বলো আনতাহাবাতা আমালুকুম, আমি আল্লাহ বলতেছি ষাট বছরের নামাজ, ষাট বছরের রোজা, ষাট বছরের হজ আমি আল্লাহ ডাস্টবিনে নিক্ষেপ করে জাহান্নামের লাকড়ি তোকে বানায়া দিব। চিৎকার করে বলেন সুবহান, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সালাতুন ইয়া। বললেন কি রসুল নাকি আল্লাহ নাকি ম্যাজিস্ট্রেট, রসুল নাকি পিয়ন? এই মোল্লার ইমান আসেনি? যদি কেউ একে মুনাফেক না বলে সেও মুনাফেক, বলেন সেও। কারণ আমার রসুলের শানে আমি যদি বলি বাবা তোমার বাপ পিয়ন, তোমার জলে পড়েছে হয়ে যাবে, এত বড় মসজিদের খতিবের ইমামের বা ইমামের বাপকে তুমি অপমান করছো। আর আমার নবী তো পৃথিবীর জমিনে যত মুমিন আসবে সবার রুহানি ইমানি পিতা হলেন আমার নবী। কথা বলেন ঠিক না? কিন্তু বন্ধুরে, আশেক আর দুশ্মন চেহারা দেখলে বোঝা যায়। মোল্লা সাহেবের চেহারা দেখেন, এই কথা যখন বললেন মুসল্লি একটা আশেক পড়ে গেছে, তার নাম হলো বেলালের নামে নাম হযরত বেলাল। আমার নবীর কদমে যখন হাত রেখে দিলেন, উমাইয়া বলে, ও বেলাল, তোকে সুন্দরী নারী দিব, তোকে বাড়ি দিব, গাড়ি দিব, যা লাগবে দিব, নবীর দরবার ত্যাগ দে, নবীর দরবার তালাক দে। বেলাল বলে, ও উমাইয়া, সব দিয়া দিব, লু দিয়া দিব, সব দিয়ে দিব, তারপরও আমার নবীর হাতে আমার নবীর দরবার ত্যাগ করতে পারবো না।
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। ওই বেলালের নামে চাঁদপুরের বেলাল দেরি করে নাই, উমরের মতো তলোয়ার নিয়ে আঘাত করে দিলেন। যদিও বা মুসলমানকে মুসলমান হত্যা করা কুফরি, সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করা কুফরি, কিন্তু শরীয়ত হচ্ছে দুশমন রসুলকে হত্যা করা ওয়াজিব। জোরে বলেন সুবহান। দুশমন রসুলকে হত্যা করা কি? জোরে বলেন, দুশমন রসুলকে হত্যা করা, এটা মারার না, এটা দুশমন রসুলকে জাহান্নামে পাঠাই দিছে। আগে যদি বেলাল হোসেনের, আমি এই জুমা থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, বেলাল হোসেনকে অবিসত্বর মুক্তি দিয়ে আগে হাকিকতান মনিটরিং করে দুইজনকে ওই খতিব যে লক্ষ লক্ষ মানুষের অন্তহৃদয়ে রক্তক্ষরণ করেছে, আমার নবী মুস্তফাকে পিয়ন বলেছে, ওই ব্যক্তির আগে বিচার হওয়ার দরকার আছে না নাই? আপনারা হাত তুলে দেখান, আছে না নাই? আরো জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট, সালাতুন। তাহলে আমার নবীর শানে ইমানদার যত এবাদতি হও, কথা যদি ভুলেও বলে ফেলো, ইমানদার ক্যান্সেল। কেন জানোনি? खुदा जिसको पकड़े छूट लिए मोहम्मद, खुदा जिसको पकड़े छूट लिए मोहम्मद, अरे मोहम्मद जो पकड़े छूट लिए नहीं सकता। হাশরের ময়দানে যখন আযাবের ফেরেশতা তোমারে ধরবে, আমার নবী মুস্তাফা সিজদায় পড়ে যাবে, আল্লাহ আব্দুল খালেক মাফ করে দাও। আর আমার নবী যখন ধরবে তোমাকে, আমার আল্লাহও বলবে না ওনাকে রাজি করে দাও, জান্নাতে দাও। কেন জানো? দুশ্মনে রসুল মানি আল্লাহর দুশমন। কথা বলেন ঠিক কিনা? সেজন্য যুবক সাবধান, নবীর বিরুদ্ধে গেলে বাঁচার কোনো রাস্তা, কথা বলেন, রাস্তা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও।